ফেনীতে কর্মরত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছেন পুলিশ সুপার শফিকুল ইসলাম। সোমবার এক ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকেলে পুলিশ সুপারের কার্যালয়ে অনুষ্ঠিত এ মতবিনিময় সভায় জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, মাদক ও সন্ত্রাস বিরোধী অভিযান সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়। সভায় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দিতে গিয়ে পুলিশ সুপার শফিকুল ইসলাম বলেন, ফেনীতে মাদক, সন্ত্রাস এবং যে কোনো অনিয়মের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। জেলায় এখনও যেসব অবৈধ অস্ত্র উদ্ধার হয়নি সেগুলো দ্রুত উদ্ধারের চেষ্টা চলছে। এক্ষেত্রে সাংবাদিকদের সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, আইনশৃঙ্খলা রক্ষায় পুলিশ সবসময় সতর্ক রয়েছে এবং কোনো অপরাধীকে ছাড় দেওয়া হবে না। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ মোহাম্মদ সাইদুর রহমান, অতিরিক্ত police super D S B Saiful Islam এবং অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল নিশাত তাবাসসুম। সভায় সাংবাদিকরা জেলার বিভিন্ন সমস্যা, চ্যালেঞ্জ ও করণীয় বিষয়ে পুলিশের সঙ্গে মত বিনিময় করেন। সভা শেষে পুলিশ সুপার সাংবাদিকদের ধন্যবাদ জানান এবং ভবিষ্যতেও সাংবাদিক পুলিশ সমন্বয়কে আরও জোরদার করার প্রত্যাশা ব্যক্ত করেন।
Default by born police super একটা দায়িত্ব, মানে এটাকে আলাদা প্রায়োরিটাইজ করার কোনো সুযোগ নেই, এটা প্রথম। আর এই মুহূর্তে যেহেতু আপনারা জানেন যে সামনে সবচেয়ে জাতীয় জীবনে আমাদের বাংলাদেশের সবচেয়ে নির্বাচনটা জাতীয় নির্বাচন, এবং এই নির্বাচনটা অত্যন্ত মানে বিগত সময়ের নির্বাচনগুলোকে যেহেতু আমাদের আপনারা আমরা সবাই জানি যে কিভাবে নির্বাচনগুলোকে টেম্পার্ড করা হয়েছিল, এইটার বিপরীতে পুলিশকে যেন কোনোভাবেই মানে পুলিশ তার সক্ষমতাটা প্রমাণ করতে চায় যে নির্বাচনের সাথে পুলিশের নির্বাচনের নিরাপত্তার সাথে পুলিশের সম্পর্ক আছে, কিন্তু নির্বাচন প্রক্রিয়ার সাথে কোনো পুলিশের সম্পর্ক নেই। আমরা সেই কাজটা করতে চাই এবং এটা নিশ্চয়ই যেহেতু সামনে নির্বাচন, এটা আমাদের প্রায়োরিটি আছে। ওই যে আপনার হকার্সদের যে ইয়েটা আছে, এটা নিশ্চয়ই আপনাদের সহযোগিতা এবং স্যার আগের স্যার এটা করেছিলেন, আমি স্যারের প্রতি ধন্যবাদ জানাই এবং আপনাদের সহযোগিতা করেছিলেন এবং এটি কিন্তু এই এবং এটা আমাদের যেমন দায়িত্ব আপনাদের দায়িত্বটা ধরে রাখবেন। আমরা আইনগত সহায়তাটা দেবো, নিশ্চয়ই আপনারা আমাদের পাশে থাকবেন, এটা চলমান থাকবে। এরপরে অনিবন্ধনকৃত সিএনজি বা আপনার যে থ্রি হুইলারের কথা বলেছেন, এটা হ্যাঁ এই বিষয়টা নিশ্চয়ই অনিবন্ধনকৃত কোনো, যেমন অনিবন্ধনকৃত যে মানুষ, যেমন যেমন ধরেন যে আঠারো প্লাস হয়ে গেছে যার নিবন্ধন নেই, যার নিবন্ধন করে নিশ্চয়ই জেলা প্রশাসন মানুষের কথা হলে আমাদের ফেনী জেলায় অনিবন্ধনকৃত এরকম কতগুলো আছে এবং এই ক্রাইমগুলোর সাথে অনেক আঞ্চলিক কিছু প্রভাব থাকে। শীতের সময় কোনো অঞ্চলে কোনোটার প্রভাব বেড়ে যায়, তারপর হয়তো অনেক সময় বন্যার সময় বেড়ে যায়, বিভিন্ন রকম অপরাধের ইয়ে থাকে। তো আমরা যেহেতু এখানে দেখলাম যে শীতের সময় এখানে এই যে আপনার চুরি বা ডাকাতি বা দস্যুতার ঘটনাগুলো বাড়ার কিছু প্রবণতা আছে। আমরা ইতিমধ্যে আমি গতকালকে আমার অফিসারদের